তো hello everyone, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো খুব খুব ভালো আছি। সো <clears throat> আজকে তোমরা তো ভাবতে পারো যে এই সকাল সকাল টাইমে আমি বাড়ি থেকে করছি, আমার তো নিয়মে স্কুলে থাকার কথা। তো এখন বাজে সকাল এগারোটা সাড়ে এগারোটার মতো প্রায় বাজে সকাল। সো এখন আমার তো স্কুলে থাকার কথা, ঠিক আছে, আমি বাড়িতে কি করছি? তো ফ্রেন্ডস, তার জন্য তোমাদেরকে বলে রাখি, আজকে হচ্ছে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে আমার স্কুলে হচ্ছে একটা ছুটির দিন, এর জন্য আমি আজকে বাড়িতেই আছি। অ্যাকচুয়ালি আমাদের স্কুলে অন্যদের একটা এক্সাম চলছে, এর জন্য আমার আজকে ছুটি। তো আর গতকালকে আমার শরীর যেহেতু একটু খারাপ ছিল, আমার একটু জ্বর জ্বর উঠে গেছিলো, এর জন্য স্কুলে ছুটি করতে হয়েছে। তো দুদিন পর পর বন্ধ হয়ে গেছে, তো যাই হোক বন্ধ করেছি। আর আজকে এমনি স্কুল বন্ধ। আর পরশু দিন তো হচ্ছে চিলড্রেন্স ডে, তো কালকে স্কুলে গিয়ে আমাদের প্রতি বছর আমরা বাসে একটা ছোট করে ছোট মতো একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করি। মানে আমরা স্কুলে বাসের মধ্যে যখন চিলড্রেন্স ডে বাড়িতে আসি না, বাসের বাড়িতে আসার সময় অনেক একটু মজা টজা হয়। তো আমরা নিজেরা কয়েকজন স্টুডেন্টরা মিলে class three three two three two five আমরা এরকম করি। এবার আমি ক্লাস ফোরে উঠে গেছি। আর সুকন্যা দিদি, আশা করি তুমি ভিডিওটা দেখছো, যদি দেখে থাকো কালকে প্লিজ বলে দিও কি কি আনতে হবে, কারণ আমি কিচ্ছু জানি না কি আনতে হবে। সো কালকে অনেক খাবার দাবার আনবো, বাসের মধ্যে অনেক ডেকোরেশন বেলুন টেলুন দিয়ে করবো, সরি পরশু দিন। তো খুবই মজা হবে, কালকে গিয়ে ফাইনাল মিটিং করবো <laughs> বাসে। তাহলে চলো, আজকে হচ্ছে ছুটির দিন, ছুটির দিনটা কিভাবে কাটাই তোমাদেরকে আমি শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে।
তো বন্ধুরা, যেহেতু আজকে হলো ছুটির দিন আমার, তার জন্য ভাবলাম আজকে সকাল সকাল একটু গানের রেওয়াজ করে নেই।
ওরে বাসি ফুলদার খোল লাগলো যে তোর, স্থলে জলে বন তলে লাগলো যে তোর, তার ফুলদার রে কি বাসি ফুলদার খোল লাগলো যে তোর, স্থলে জলে বন তলে লাগলো যে তোর, তার ফুলদার খোল ওরে বাসি।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা নীল ফুল, তার ফুল তার ফুল, ওরে গৃহবাসী, ফুল তার ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার ফুল তার ফুল, ওরে গৃহবাসী।
চলো আমার গান গলা কমপ্লিট।
তো এখন কাপড় চোপড় একটু ছড়িয়ে দিচ্ছি, মাম্মার হেল্প করছি। তবে এটা আমারই গেঞ্জি, তো মা মোবাইলটা একটু ধরে ঠিক করে দিচ্ছে, আর আমি এদিকে একটু মার কাছে হেল্প করে দিচ্ছি। মাই ধুয়ে দিয়েছে এগুলি, আর আমি এদিকে ছড়াতে হেল্প করছি মাকে। এটাও ভাবো না জামা, এটা কিন্তু লম্বা টাকা। তাহলে চলো এখন ঘরে গিয়ে খাবার খাবো, নিচের ঘরে গিয়ে। তো চলে এসছে এখন ব্রেকফাস্ট টিপস করে গানটা নিচের ঘরে ব্রেকফাস্টটা করতে। আজকে ব্রেকফাস্টে আছে বন, তার সঙ্গে হার্শিসের চকলেট সিরাপ, তার সঙ্গে আছে ড্রাই ফ্রুটস, ড্রাই ফ্রুটসে আছে কিশমিশ, কাজু বাদাম, আমন্ড আর দুটো ওরিও বিস্কিট। তাহলে চলো আজকে ব্রেকফাস্টটা করে নিই। তো ফ্রেন্ডস আবারও খেয়ে দিয়ে এসে পড়েছি মাকে হেল্প করতে মার কাছে। আর আজকে আবার বকফুলের দিয়ে বড়া, এটা বকফুল এখানে রাখা আছে, দাদু আজকে বাজার থেকে এনেছিল বকফুল, থালার মধ্যে রাখা আছে ফুলগুলো। আর মা এখানে আমাকে বলেছে যে বকফুলের বেসনটা রেডি করে দিতে। তো ডাইরেক্ট বেসন আর মা দেয়নি, ময়দা, সুজি আর চিনি দিয়ে রেখেছিলাম, দেবো হলুদ, নুন আর জল। তাহলে চলো দিয়ে দিয়ে দেখো এক চামচ হলুদ নিয়ে নিয়েছি, পুরোটাই দিয়ে দিই। তারপরে হলুদটাকে ভালো করে মিক্স করবো, তারপরে দিয়ে দেবো নুন। নুন ধরে কিন্তু হাত দিতে হয়, তাহলে আবার চুল পেকে যাবে তাড়াতাড়ি, পরে ফ্রেন্ডসরা সব মজা উড়াবে আবার। দিয়ে দিলাম লবণ, জল। আর থিকনেসটা বজায় রাখতে হবে, দেখি কতটুকু না পারি খাবেন দিতে হবে।
তো এবার একটুখানি মিশিয়ে দেখি কতটুকু হয়েছে। কনসিস্টেন্সিটাকে ক্যামেরাতে দেখে নিতে হবে। তারপর একটু জল দেবো, আস্তে আস্তে করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে ইয়ে হয়। এটা আটা ময়দা আটা ময়দা তো জানি ঠিক, কিন্তু বলছে আরো প্রচুর জল দিতে। ইস কি অবস্থা! তো ভিডিওটা কাট করে করে দেখাচ্ছি, কারণ যেহেতু আমি ছোট বাচ্চা মানুষ, আমি ঠিক করে করতে পারি না, এর জন্য মাটা এর জন্য মা থিকনেসটা একটু বজায় করে দিয়েছে। কালারটা একটু লাইট লাইট আসতে দেখলাম ক্যামেরাতে, অ্যাকচুয়ালি কিন্তু না, সুন্দর ইয়েলো টাইপের না, আমার ওটা কাঁচা হলুদ টাইপের কালার।
দেখো এখানে কিন্তু মা আমার জন্য গরমা গরম বড়া ভাজা করে নিয়েছে, বক ফুলের বড়া। তাহলে চলো এখন চটপট করে স্নানটা সেরে নিই, তারপরে বসবো লাঞ্চ করতে।
তো বন্ধুরা স্নান টান করে বসে গেছি খেতে, আর চলো দেখিয়ে দিই আজকে আমার লাঞ্চ মেনুতে কি কি আছে। প্রথমে আছে সাদা ভাত, আর তোমাদের দেখালাম বকফুলের ভাজা, আর এখানে আছে শিম পোস্ত, আর এখানে আছে ডাল, আর এখানে আছে মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল। আর তাহলে চলো খেয়ে নিই, আর খাওয়ার সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে, খাওয়ার পরে। তো আমার হাতের বকফুল ভাজা টেস্ট করে নিই। জানি মা রান্না করে দিয়েছে, এটা কোনটা আমি ঠিক জানি না, চলো খাই। টেস্ট হয়েছে, চলো এখন ভাত দিয়ে খেয়ে দিই।
তো জমিয়ে টেস্টি টেস্টি খাওয়া দাওয়া করার পর রেস্ট করতেই হয়, তার জন্য একটু রেস্ট করছিলাম। তার মধ্যে এসে পড়েছিল আমার ছোটো সা ভাই, তো ওর সঙ্গে একটু শুয়ে রয়েছিলাম। তারপরে যাবো আবৃত্তি ক্লাসে, ওর সঙ্গে একটু কথা টথা জিজ্ঞেস করছিলাম, তুমি আমাকে কী বলে ডাকো, আমি তোমাকে কী বলে ডাকি, ও দিদি ভাই অনেক কিছু বলছিল, বাট এগুলো সাউন্ডটা ভলিউমটা কমিয়ে দিয়েছে আর কি। সো তারপরে এই দেখো এখন এসে পড়েছি আবৃত্তি ক্লাসে, আর সেখানে একটা রুমের মধ্যে যোগা হচ্ছিলো, আর পাশের রুমে যোগা ক্লাস হচ্ছিলো এখানে, আর পাশে আমি আবৃত্তি করছি। দেখো আমার মার আবৃত্তির এখানে স্কুলে কয়েকটা আমার ফ্রেন্ডের মারা, আমার মারও ফ্রেন্ড হয়ে গেছে, তারা সবাই বসে বসে এখানে গল্প গুজব করছে। তারপরে আবৃত্তি ক্লাস আবৃত্তি ক্লাসের শেষে চলে আসলাম এখন ফুচকা খেতে। তো এই আঙ্কেলটা খুব ভালো ফুচকা বানায়, তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, আগরতলা বটতলা ভি মার্টের ঠিক সামনে, মানে বটতলা ভি মার্টের ঠিক অপোজিটও বলবো না, আমার সামনে আর কি। প্রতিদিন আঙ্কেলটা বসে খুব টেস্টি টেস্টি ফুচকা বানায়। ওই দিন খেয়েছিলাম দই ফুচকা, আজকে খাচ্ছি নর্মাল ফুচকা। আর আঙ্কেলটা যে শুকনো ফুচকাটা দেয় না সস দিয়ে, যেই দারুণ হয় খেতে, তোমরা একবার শুকনো ফুচকাটা অবশ্যই ট্রাই করে দেখো। তো কোনটা ভালো বলবো, দই ফুচকা ভালো আর নর্মাল ফুচকাও খুব টেস্টি হয়, তো তোমরা অবশ্যই কিন্তু খেয়ে দেখো। অটোতে অটো দিয়ে এখন বাড়িতে যাচ্ছি, বাড়ির পথে। তো তারপরে চলো বাড়ি যাওয়ার পথে আমরা টিফিন নিয়ে গেছিলাম, পুরি এবং মিষ্টি রসগোল্লা আর কি। তো বাড়িতে গিয়ে সেগুলি খাবো। তাহলে চলো রাস্তা দেখতে দেখতে আর তোমাদেরকেও দেখাতে দেখাতে চলো যাই বাড়ি।
তো বন্ধুরা বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলাম পুরি এবং মিষ্টি। তো আমরা সেগুলো শেষ চলে এসেছি বাড়িতে। আর এখন এই যে দেখছি একটুখানি মোবাইল, তার সঙ্গে যে খাচ্ছি খাবার, আছে চামচ, আর তার সঙ্গে আছে বাড়ি বাটি বাটি বাড়ি। আর কালকে আমাদের ঘরে আছে কীর্তন, তার জন্য একটা গোপু সোনার একটা আমার। তো গোপাল ঠাকুর খাবে, ওই পরে খাবে, কখন খাবে আমি ঠিক জানি না, হয়তো কালকে সকালে খাবে, জানি না। বাট আমি এখন খাচ্ছি, খুব টেস্টি। আর আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে বইমেলার একটা প্রোগ্রাম, মানে বইমেলা এখন শুরু হয়নি, মেইন যে বইমেলাটা একটা প্রোগ্রাম চলছে আর কি, সেখানে আমাদের অনুষ্ঠানটা হবে আবৃত্তি। তো আর খাবারটা কিন্তু খুবই টেস্টি। তাহলে চলো খেয়ে নিই, খেয়ে নিই, পরে পড়াশোনা করার সময় তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমি পড়াশোনা করতে বসেছি, আর তাহলে চলো আমি এখন পড়াটা কন্টিনিউ করি। তো তার জন্য তাহলে এখন ভিডিওটা আজকে এই পর্যন্ত এন্ড করছি, এই পর্যন্ত রাখলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। কালকে স্কুল আছে, তাড়াতাড়ি পড়ে ডিনার টিনার করে মা এখন রান্না করতে যাবো, ভিডিওটা শ্যুট করে দেওয়া। হ্যাঁ, আর আমি এখানে একটা লাইক পিস পেয়েছি, এটার উপরে কৃষ্ণ ঠাকুরের রাধা ড্রয়িং করছি, মানে পড়াশোনা করে বাকি ড্রয়িংটা কন্টিনিউ করবো। তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবো, ডিনারটা করে। কালকে স্কুল আছে, আর কালকে চিলড্রেন্স ডে পার্টি, তোমাদেরকে তো বললামই, মিট মানে একদম সব কিছু ক্লিয়ার করে নিতে হবে কে কী আনবে, কারণ পরশু দিন যেহেতু হচ্ছে চিলড্রেন্স ডে, কালকে খুব ইম্পর্টেন্ট স্কুলে যাওয়া। তার সঙ্গে ডায়েরিতে লিভ রেকর্ড রেখেও যেতে হবে, মা লেখাটাকে সাইন টাইন করে দেবে আর কি, বাকি ম্যাম ট্যাম সিন টিন লেখে সাইন করে দেবে। যাই হোক, সেটা আমার কাছে কিছু করার নেই, আমার কাজ বাজ ম্যামকে দেখানি ডায়েরিটা। যাই হোক, তো অনেকগুলো কাজ অনেকগুলো কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে গিয়ে বললাম। তাহলে চলো tata, bye bye, good night, dream, love you all, সবাই ঘুমাও।